না ফাইনালি সেট আপ চলে এসছে, ফাইনালি বাঁশবেড়িয়াতে কিন্তু সেট আপ চলে এসছে। এটা কিন্তু হচ্ছে এমএসবি মিউজিক, এমএসবি মিউজিকের কিন্তু চং আছে, দেখতে পাচ্ছ একদম পেছন দিকে চং রাখা আছে। আর এমএসবি মিউজিকের মেশিন ট্রলিতে কিন্তু সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছ। ফাইনালি কিন্তু বাঁশবেড়িয়া পৌঁছে গেছে, আর কোনো কথা হবে না। বাঁশবেড়িয়া চলে এসেছে মানে কম্পিটিশান হবেই। এখানে প্রবলেমের জন্য কিন্তু সেট আপটা এখনও সাজানো হয়নি, গাড়িতে আছে সব সেট আপগুলো। এটা মনে হয় এমএসবি মিউজিকেরই সেট আপ, আর পেছনে মনে হয় এমটি মিউজিকের সেট আপ আছে। যাই হোক দেখতে থাকো, এটা মনে হয় এমটি মিউজিকেরই, এটা মনে হয় এমএসবি মিউজিকের সেট আপ, আর পেছনে মনে হয় এমটি মিউজিকের সব সেট আপগুলো কিন্তু আছে, আনলোডিং হয়নি। আর সেট আপ এসে মানে কিন্তু কম্পিটিশান মারাত্মক লেভেলেরই হবে। ওটা ওই দুটো মনে হয় এমটি মিউজিকের সেট আপ, সেট আপ এসে মানে কিন্তু কম্পিটিশান হবে, কোনো কথা হবে না। আর সেটা মানে পুলিশ প্রবলেমের জন্য কিন্তু সেট আপ এখনও সাজানো হয়নি, গ্রাউন্ডে যায়নি। এবারে কিন্তু মাল আনলোডিং হবে, তারপর কিন্তু কম্পিটিশান হবে। কম্পিটিশান হবে কিন্তু ওই মাঠেই, যেই মাঠে কিন্তু আগের বছর খেলা হয়েছিল পাওয়ার মিউজিকের সেই 10-9+ পপ ছিল, সেই জায়গায় কিন্তু সেট আপগুলো বসবে, যেমন সেম জায়গায় ছিল। তবে কোন দিকে মুখ করে কিন্তু কোন সেট আপগুলো বসবে এখন অবধি খবর পাওয়া যায়নি। খবর পাওয়া যাচ্ছে কোন দিকে মুখ করে বসবে, কোন দিকে মুখ করে। আর সেটা ফিটিং যদি থাকে কিন্তু ফিটিং হওয়ার পরে কিন্তু অবশ্যই বলবো কোন সেট আপ কোন দিকে থাকবে, মুখ আগের বছরের মতো মুখোমুখি হবে নাকি কোন দিকে হবে অবশ্যই কিন্তু তোমাদেরকে জানাবো। আর কোন দিকে বসবে সেটা ঠিক আছে
সেখানে সেখানে তোমাদের যেখানে এই মুখে বসতে পারে, সেই ঢালাইয়ের উপরে।
দাদা? বলছি কোন দিকে মুখোমুখি আগের বছরের মতো বসবে?
কোনো গ্যারান্টি নেই এখন, এবছর হবে নি আমাদের।
কম্পিটিশন নাও হতে পারে। না না ঠিক আছে। তো সেট আপ কিন্তু ফিটিং হলে কিন্তু তোমাদেরকে আপডেট দেবো অবশ্যই। সেট আপ আপাতত কিন্তু গাড়ি আছে, আর দেখতে পাচ্ছি এমটি মিউজিকের মালিক কিন্তু এখানে আছে। যাই হোক সব রকম কিন্তু আপডেট তোমাদেরকে দেবো অবশ্যই, সেট আপ যদি ফিটিং হয়। আপাতত সব সেট আপগুলোই কিন্তু গাড়িতে আছে, এখন আনলোডিং হয়নি। আনলোডিং হওয়া থেকে সেটা ফিটিং থেকে সব রকম কিন্তু আপডেট পাবে, তোমরা চ্যানেলে চোখ রাখতে হবে। আর বাঁশবেড়িয়া লোকেশন কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা কিন্তু অবশ্যই চলে এসো। যদি কম্পিটিশান হয়, মানে কম্পিটিশান হবে, সেটা বেশি মানে কম্পিটিশান হবে, কোনো কথা হবে না। আর কম্পিটিশান হলে কিন্তু তোমরা মানে ডিসক্রিপশন বক্সে লোকেশন দেখে চলে আসো। আগামীকাল কিন্তু ফুল কম্পিটিশান হবে, তোমরা কিন্তু অবশ্যই চলে আসো এই বাঁশবেড়িয়ার মাঠে। আগের বছর কিন্তু খেলা হয়েছিল, আর এবছর কিন্তু খেলা হবে এই বাঁশবেড়িয়ার মাঠে। খতরনাক লেভেলের কিন্তু একটা কম্পিটিশান হতে চলেছে। যাই হোক তোমরা কিন্তু অবশ্যই আসো এই বাঁশবেড়িয়া, এনজয় করো। কোথায় গিয়ে সেটা সব রকম আপডেট তোমরা পাবে, চ্যানেলে চোখ রাখো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। চলো দেখতে থাকো আজকে এই বাঁশবেড়িয়া কম্পিটিশানের ভিডিও।